সবাইকে অভিনন্দন। আমাদের আজকের আলোচ্য বিষয় রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা ইপিজেড। তো বাংলাদেশে ইপিজেডের সংখ্যা ৮টি সরকারি এবং বেসরকারিও ২টি ইপিজেড আছে। এগুলি আমরা জানব কোথায় এদের অবস্থান। এবার আমরা ছকের মাধ্যমে ইপিজেডগুলির নাম, অবস্থান এবং ধরন। ধরন বলতে সরকারি না বেসরকারি। বাংলাদেশের সর্বপ্রথম ইপিজেড যেটা ১৯৮৩ সালে স্থাপিত হয় চট্টগ্রাম হালি শহর, অর্থাৎ এটাকে আমরা বলি চট্টগ্রাম ইপিজেড এবং অবস্থান হচ্ছে হালি শহর, এটা সরকারি। ২ নম্বর ঢাকা ইপিজেড, অবস্থান সাভার, এটাও সরকারি। এরপর মোংলা ইপিজেড, অবস্থান বাগেরহাট, সরকারি। এরপর চতুর্থ ইপিজেড ঈশ্বরদী ইপিজেড, এটা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত, এটাও সরকারি। এরপর পঞ্চম ইপিজেড হচ্ছে উত্তরা ইপিজেড, এটা নীলফামারী জেলায় অবস্থিত এবং বাংলাদেশের একমাত্র সরকারি কৃষিভিত্তিক ইপিজেড। এরপর ষষ্ঠ ইপিজেড হচ্ছে কুমিল্লা ইপিজেড, অবস্থান বিমানবন্দর কুমিল্লা, এটা সরকারি। এরপর আদমজি ইপিজেড, অবস্থান নারায়ণগঞ্জ এবং ধরন সরকারি। এরপর কর্ণফুলী ইপিজেড, এর অবস্থান পতেঙ্গা, চট্টগ্রাম এবং এটাও সরকারি। এরপর বেসরকারি ইপিজেড রাঙ্গুনিয়া, চট্টগ্রামে অবস্থিত এবং এটা বাংলাদেশের প্রথম বেসরকারি ইপিজেড।
এরপর সর্বশেষ কোরিয়ান ইপিজেড, এটাও চট্টগ্রামে অবস্থিত এবং বেসরকারি। এবং যতগুলি ইপিজেড আছে আয়তনের দিক থেকে কোরিয়ান ইপিজেড সবচেয়ে বড়, অর্থাৎ সর্ববৃহৎ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা চাকরি প্রত্যাশী, মাধ্যমিক বা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সহ অন্যান্য চাকুরির ক্ষেত্রে যারা পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করছে তাদের জন্য ভিডিওটি অনেক সহায়ক হবে বলে মনে করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।